মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যখন আমরা কারোর সাথে যখন চ্যাটিংয়ে যখন কমিউনিকেশন করি বা আমরা কথা বলি, তখন অনেক সময় দেখা যায় যে অনেকে এস এম এস করে, এস এম এস করার পরে কিন্তু সেটা রিমুভ করে দেয় বা এস এম এসটা সিন না করার আগে কিন্তু এভাবে কিন্তু আনসেন্ডে ক্লিক করে, আনসেন্ডে ক্লিক করে কিন্তু একবারে ডিলিট এভরিওয়ান করে ফেলে, তারপরে কিন্তু এরকম হয়ে যায়। আপনারা দেখেন এখান থেকে নিচের দিকে এরকমভাবে কিন্তু এস এম এসগুলো রিমুভ করে দেয়। বাট কেউ যদি আপনাকে এরকমভাবে এস এম এস রিমুভ করে দেয়, রিমুভ আপনি যদি না দেখেন, তারপরে কিন্তু আপনি ডিলিট করে দেওয়া বা রিমুভ করা মেসেজ কিন্তু আপনি খুব সহজে আপনি দেখতে পারবেন। সো এটার জন্য আপনাকে ছোট্ট একটা অ্যামেজিং ট্রিক্স আপনাকে ফলো করতে হবে, তাহলে কিন্তু এই কাজটা আপনি খুব সহজে করতে পারবেন। তো এটার জন্য আপনি যেটা করবেন, আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই আপনি অন করে নেবেন। নেওয়ার পরে আপনার ফোনে যে গুগল প্লে স্টোর আছে, প্লে স্টোর অ্যাপসটা আপনি ওপেন করবেন। প্লে স্টোর অ্যাপস ওপেন করার পর এখানে সার্চ বারে এসে আপনি সার্চ করবেন যে আনসিন নো লাস্ট সিন, ঠিক আছে? দেখেন জাস্ট শুধুমাত্র আনসিন লিখলেই হবে, ইউএন এস ডব্লিউ এন মানে আনসিন মানে দেখা নাই, এরকম কিছু একটা বাংলা মিনিং বোঝাই। তো এখান থেকে আপনি দেখতে পাবেন যে একটা স্যাম্পল দেওয়া থাকবে বা আইকন দেওয়া থাকবে বা লোগো দেওয়া থাকবে, এখানে চশমা পরে আছে, তারপরে ক্যাপ আছে, এরকম একটা লোগো থাকবে। টেন মিলিয়ন এটা হচ্ছে আপনার ডাউনলোড হয়েছে, এখানে ফোর পয়েন্ট ফাইভ হচ্ছে এটা রিভিউ আছে, আপনি এখান থেকে আপনি দেখে নেবেন, ঠিক আছে? তারপরে এখানে ওপেন লেখা থাকবে, আপনি ওপেনে এখান থেকে আপনি ক্লিক করবেন। যখন আপনি এখানে ওপেনে ক্লিক করবেন, ওপেনে ক্লিক করার পরে আপনাকে কয়েকটা এখান থেকে আপনাকে স্টেপে কাজ করতে হবে। তো এখান থেকে যে যে পারমিশনগুলো আপনার কাছে আসবে এগুলো আপনি ওকে করে দিবেন, ঠিক আছে? যেমন এখান থেকে দেখেন নেক্সট লেখা আছে, নেক্সট আমি ক্লিক করলাম। তারপরে হচ্ছে আবারও এখানে কিন্তু নেক্সট লেখা থাকবে, আমি নেক্সটে আবারও ক্লিক করলাম। তারপরে আবারও এখান থেকে হচ্ছে আপনার নেক্সট লেখা থাকবে, আপনি নেক্সটে ক্লিক করবেন। মানে যে ইনফরমেশনগুলো চাইবে এগুলো আপনি সিলেক্ট করে দেবেন। তারপরে এগুলো কিন্তু বিভিন্ন অ্যাপস, ঠিক আছে? আপনি কোন কোনগুলো আপনি সিলেক্ট করবেন এখান থেকে সব কিছু আপনি সিলেক্ট করে দিতে পারবেন, যেগুলো আপনি হচ্ছে মেসেজগুলো আপনি দেখতে চান। মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, তারপরে ইনস্টাগ্রাম আছে, তারপরে হচ্ছে টেলিগ্রাম আছে, এটা আমি সিলেক্ট করা আছে। তারপরে নেক্সট আমি ক্লিক করলাম। তারপরে গিভ অথরাইজেশন আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনার এখান থেকে নোটিফিকেশন অ্যাক্সেস আপনাকে একটু দেওয়া লাগবে। এখান থেকে দেখেন নোটিফিকেশন অ্যাক্সেস আনসিন, এটা কিন্তু অফ করা আছে, এটা অন করে দিলাম। তারপরে অ্যালাউ করে দিলাম। এভাবে আপনার অ্যালাউ করে দিবেন, তারপরে ব্যাক করবেন। যখন আপনি এখান থেকে ব্যাক করবেন, ব্যাক করার পরে দেখেন এরকম একটা অপশন চলে আসবে। তো এখান থেকে আপনি যেটা করবেন, এখান থেকে যে টিক মার্কে এখান থেকে ক্লিক করবেন, তারপরে এখান থেকে ওকেতে আপনি ক্লিক করবেন। যখন ওকেতে ক্লিক করবেন তখন কিন্তু এটা কিন্তু ওপেন হয়ে যাবে, ঠিক আছে? কিভাবে ওপেন হয়ে যাবে দেখেন, এখান থেকে যে আনসিন টিম এখানে আপনার জন্য আপনার কাজ করবে। এখান থেকে মেসেঞ্জার আপনি দেখতে পারবেন, এখান থেকে আপনার হোয়াটসঅ্যাপ দেখতে পারবেন, এখান থেকে আপনার টেলিগ্রাম দেখতে পারবেন, হ্যাঁ ইনস্টাগ্রাম দেখতে পারবেন, মানে যেগুলো আপনি সিলেক্ট করবেন, ইমো দেখতে পারবেন। তো এখন এখান থেকে কিন্তু কোনো মেসেজ নাই। তো এখন আমি আপনাদেরকে জাস্ট দেখাবো যে হোয়াটসঅ্যাপ, ঠিক আছে? এই যে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আমি একটা আমার আইডিতে মেসেজ করবো, মেসেজ করার পর ডিলিট করে দেবো, তারপরে দেখাবো যে এটা আসে কিনা, ঠিক আছে? তো আপনি এখান থেকে একটু ব্যাক করে এখানে অলে ক্লিক করলাম, তারপরে এখান থেকে ব্যাক করলাম। ব্যাক করার পরে আবার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে আমি ক্লিক করলাম। হোয়াটসঅ্যাপে ক্লিক করার পরে আমার একটা আইডি আমি ওপেন করলাম। ওপেন করার পরে দেখেন এখান থেকে আমি হচ্ছে কিছু টেক্সট করবো, ঠিক আছে? যেমন লিখবো এখান থেকে হাই লিখলাম, দেখেন হাই লিখলাম, এই যে এই এস এম এসটা।
এই এস এম এসটা কিন্তু ওই আইডি থেকে আমি কিন্তু এখনও দেখবো না, ঠিক আছে। আমি দেন দেখার আগেই কিন্তু এটা আমি দেখেন রিমুভ করে দেবো। এখানে ক্লিক করলাম, তারপরে এখানে ডিলিট অপশনে যে ডিলিট এভরিওয়ান করে দিলাম। ডিলিট এভরিওয়ান ক্লিক করার পরে কিন্তু এটা রিমুভ হয়ে গেল। এখন যদি আমি আমার আরেকটা যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট রয়েছে, আমি যদি ওখানে যদি আপনাদেরকে একটু ওপেন করে দেখাই তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে। তো এখান থেকে আপনার উপরের দিকে দেখতে পাচ্ছেন এখান থেকে মেসেজটা কিন্তু রিমুভ করে দেওয়া হয়েছে। আমি যদি এখানে ক্লিক করি, ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখান থেকে মেসেজটা কিন্তু না একবারে রিমুভ করে দেওয়া হয়েছে। সো এখন এই রিমুভ যেহেতু করে দেওয়া হয়েছে, মেসেজটা আমি দেখবো কীভাবে? সো এটার জন্য আপনি যেটা করবেন, আপনার যে হচ্ছে আনসিন যে অ্যাপসটা রয়েছে, অ্যাপসটা আপনি এখান থেকে ক্লিক করবেন। অ্যাপসটা ক্লিক করার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন, ঠিক আছে। কীভাবে দেখবেন দেখেন এখান থেকে অ্যাপসটা ওপেন হয়ে যাচ্ছে। ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এখানে এই যে দেখেন এখানে হোয়াটসঅ্যাপের যে আইকন রয়েছে এখানে, এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে এখন দেখা যাবে, এখানে দেখতে পাচ্ছেন এখানে হোয়াটসঅ্যাপের এস এম এস হাই লেখা আছে। আমি যদি এখানে ক্লিক করি, ক্লিক করে দেখার পর দেখেন how are you প্রথমে লেখা আছে, তারপরে হাই লেখা আছে। অর্থাৎ এভাবে খুব সহজেই কিন্তু আপনি যেটা করতে পারবেন, এখান থেকে আপনি মেসেজগুলো আপনি দেখতে পারবেন, ঠিক আছে। লাস্ট ইন মেসেজগুলো আপনি দেখতে পারবেন। কেউ যদি এস এম এস রিমুভ করে দেয় তারপরে কিন্তু আপনি মেসেজগুলো দেখতে পারবেন। সো এইভাবে খুব সহজে কিন্তু আপনি হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো, ভাইবার মানে যেখানে হোক না কেন এই আপনি বেনিফিট আপনি নিতে পারবেন। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।